এই এই কাকা ভালো এটা কি মাছ?
হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি ধলেশ্বরী নদীর পাড়ে। আর আজকে আমি আপনাদের দেখাবো যে এখানে কি কি মাছ পাওয়া যায়। আমার সাথেই থাকুন।
না হ্যাঁ
বাগাইয়ের পোনা
কো
দেখি।
দেই।
হুম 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 দারুণ মাছ, কঠিন সুন্দর মাছ, নদীর মাছ অরিজিনাল। এটা হলো গাইরে না কাকা? এটা গাইরে না? এটা হলো গাইরে। এটা হলো বাগারি মাছ। যাই হোক, বেশ
ওই আরো আরো ওই যে কি মাছ জানতে নিচে ওই যে
অনেকগুলো মাছ আছে এখানে। বাগারি, সবগুলো বাগারি মাছই আর কি। হ্যাঁ, সবগুলো বাগারি মাছই, শুধু একটা গাইরে মাছ আছে। এগুলো অত্যন্ত দামি মাছ।
কাকা তাহলে মাছ টাছ কিরম পাওয়া যায়? হ্যাঁ কিরম মাছ পাওয়া যায়?
এই যে মাছ।
আমার এখানে থাকতে থাকতে কাকা আরও একটি মাছ পেয়ে গেল।
সব বাগারি মাছই।
এই।
এই এই কাকা ভালো মাছ।
আরও একটি মাছ।
এটা কি মাছ এটা?
বাগাইর।
আসলে অন্য দিনগুলোর তুলনায় আজকের আবহাওয়াটা অসম্ভব সুন্দর।